এখন তো থার্টি ফার্স্ট নাইট এলেই কত হইচই, আতশবাজি, হই হুল্লোড়, সারা রাত চেঁচামেচি। হ, কিন্তু কেউ কি ভাবে এই শব্দে ছোট বাচ্চাগুলার কি হয়? আমার নাতিটা রাতে ঘুমাতেই পারে না।
শুধু বাচ্চা না, অসুস্থ মানুষ, বয়স্করা, সবারই ক্ষতি হয়। আতশবাজির শব্দে ভয় পায়, ঘুম নষ্ট হয়। আবার রাস্তার কুকুর, পাখি সবাই দিশেহারা হয়ে যায়।
গত বছর দেখছি গাছে বসে থাকা পাখি আতশবাজির শব্দে উড়ে গিয়ে মারা গেছে। কেউ তো এসব দেখে না।
আতশবাজিতে আগুন লাগে, ঘরবাড়ি পুড়ে যাওয়ার ঝুঁকি থাকে, বাতাসে ধোঁয়া ছড়িয়ে যায়, শ্বাসকষ্ট বাড়ে। এগুলো আনন্দ নয়, অজান্তেই ক্ষতি ডেকে আনে।
আনন্দ তো হওয়া উচিত শান্তিতে। নতুন বছর মানে নতুন ভালো কাজের শুরু, মানুষকে কষ্ট দিয়ে আনন্দ না।
যদি আমরা আজ থেকেই সচেতন হই, অন্যকেও বোঝাই, তাহলে হয়তো আমাদের শিশুরা নিরাপদে ঘুমাবে, প্রকৃতিও বাঁচবে। ঠিকই, থার্টি ফার্স্ট নাইট হোক দায়িত্বশীল আনন্দের রাত, হইচই নয়, হোক সংযম।
আসল উদযাপন মানে অন্যের ক্ষতি না করে নিজে ভালো থাকা আর সবাইকে নিরাপদ রাখা।